এই দেখো না বন্ধুরা, কতদিন ধরে মাছগুলোর ভিডিও দিচ্ছি না তোমাদের কাছে, তাই ভাবলাম কি আজকে একটু মাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার এই মাছটা না, যে অরেঞ্জ কালারের মাছটা, ওই মাছটা আর কদিন পরে বাচ্চা দিবে, তার জন্য ওদেরকে একটা আলাদা গামলায় রেখেছি। আর এদিকে যেগুলো আগের মাছগুলো বাচ্চা দিয়েছে না, এই দেখো এই বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে না, এদেরকে আলাদা করে রেখেছি। এরা এখন একাই খেতে পারে, এখন একাই থাকে। আর মিডলে মিডলে গোলফিশেরও বাচ্চাগুলো আছে, ওগুলোও বড় হচ্ছে, চার পাঁচটা আছে। আর বাচ্চাগুলো দিনে দিনে খুব সুন্দর লাগছিলো, আর কদিন পর আরও বড়। আর আমি এই ছোটো কয়েন প্ল্যান্টটা এইটার মধ্যে লাগাচ্ছি কেন বলো তো, এটা না আমি ওই মাছের গাবলার মধ্যে দিব, তাই খুব সুন্দর লাগবে দেখতে। এর জন্য এই গাবলাটার মধ্যে, ছোটো বাটিটার মধ্যে আমি এই গাছটা লাগাচ্ছি। তারপরে দেখো এই ভাইটা কি সুন্দর একটা টুল বানাচ্ছে, মানে আমাদের পুজোর জন্য না, মানে মানুষের বাড়িতে একটা বার পুজো হবে দেখে ভাদ্র মাসে, তার জন্য এটা বানাচ্ছে। খুব সুন্দর না? টাটা বন্ধুরা, আজকে এই অবধি।